থায়োসালফেট আয়নের সর্বমোট যোজন ইলেকট্রন সংখ্যা কত? ভাইয়া যোজন ইলেকট্রন সংখ্যা বললে আবার ব্যাপারটা ভিন্ন। যোজন ইলেকট্রন সংখ্যা বললে যার যোজন ইলেকট্রন বাইর করতে বলছে এইচ টু ও থ্রি, এইটার যোজন ইলেকট্রন বাইর করতে বলছে না, তার মানে তোমার সালফারের যোজন ইলেকট্রন কত, অক্সিজেনের যোজন ইলেকট্রন কত, এটা জানতে হবে। তো সালফারের যোজন ইলেকট্রন কত, কারো যদি যোজন ইলেকট্রন জানতে হয় তার অবশ্যই ইলেকট্রন বিন্যাস করতে হবে। তার মানে এখান থেকে তোমার সালফারের সালফারের ইলেকট্রন বিন্যাস করতে হবে। তাহলে এটা কত হবে? One S two, two S two, two P six, three S two, three P, three P কত হবে বলো? ষোলো হইতে গেলে ফোর লাগবে। অর্থাৎ সালফারের যোজন ইলেকট্রন হচ্ছে সর্বশেষ শক্তি স্তরের সর্বশেষ শক্তি স্তরের যে ইলেকট্রন আছে ওই ইলেকট্রনটাই হচ্ছে যোজন ইলেকট্রন। তো দেখো সর্বশেষ শক্তি স্তর কি? থ্রি এস যে অরবিটাল গুলো আছে, মানে থ্রি অরবিটাল, এটাই তো সর্বশেষ শক্তি স্তর। তো সর্বশেষ শক্তি স্তরে যে মোট ইলেকট্রন আছে কত? টু আর ফোর, কত আছে? ছয়টা। অর্থাৎ সালফারের যোজন ইলেকট্রন হচ্ছে ছয়। বাট সালফারের যদি যোজ্যতা বাইর করতে বলতো, যোজ্যতা ইলেকট্রন, ওই সময় আবার বিজোড় ইলেকট্রন হইতো, হুন্ডের নীতি অ্যাপ্লাই করে বিজোড় ইলেকট্রনটা বাইর করলে ওটা যোজ্যতা বলতাম। বাট যোজন ইলেকট্রন হচ্ছে ছয়, অক্সিজেনের তো হচ্ছে আট, এটা যোজন ইলেকট্রন বাইর করবো মানে সর্বশেষ শক্তি স্তরের মোট ইলেকট্রন, ওইটাই যোজন ইলেকট্রন। যোজন ইলেকট্রন মানে সর্বশেষ শক্তি স্তরের মোট ইলেকট্রন। তাহলে one S two, two S two, two P four অক্সিজেনের জন্য এটা হবে। তার মানে সর্বশেষ শক্তি স্তরে কয়টা ইলেকট্রন আছে? দেখো দুইটা আর হচ্ছে চারটা, মানে এখানেও ছয়টা ইলেকট্রন আছে। অর্থাৎ সর্বশেষ শক্তি স্তরে ছয়টা ইলেকট্রন আছে। আর কোন একটা মৌলের সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রন সংখ্যাটাই হচ্ছে যোজন ইলেকট্রন সংখ্যা। তো এখন যোজন ইলেকট্রন, এই মৌলগুলোর তো যোজন ইলেকট্রন বাইর করতে পারছি, কিন্তু এই আয়নটার ক্ষেত্রে এই আয়নটার ক্ষেত্রে কি যোজন ইলেকট্রন বাইর করতে পারছি না? সালফারের যোজন ইলেকট্রন হচ্ছে ছয়টা, বাট এখানে সালফার আছে দুইটা। তার মানে যোজন ইলেকট্রন যদি আমি বাহির করতে চাই, যোজন ইলেকট্রন যদি আমার বাহির করতে চাই, তাহলে আমার ছয়ের দুই দিয়ে গুণ দিতে হবে, তাইলে আমি সালফারের ক্ষেত্রে যোজন ইলেকট্রনটা পাবো। তারপরে দেখো অক্সিজেনের যোজন ইলেকট্রনও ছয়টা, তাহলে অক্সিজেন কয়টা আছে? তিনটা আছে। আমি যোগ করবো থ্রি ইন্টু ছয় গুণ দিব, মানে তিনটা অক্সিজেনের জন্য তিনশো আঠারোটা যোজন ইলেকট্রন হবে। এখন দেখো এই টোটাল আয়নে টোটাল আয়নে আরো দুইটা ইলেকট্রন গ্রহণ করছে মাইনাস, তার মানে দুইটা ইলেকট্রন গ্রহণ করলে দুইও যোগ করে দিতে হবে। এইগুলো সবগুলো হচ্ছে যোজন ইলেকট্রন। আর তোমরা প্রশ্ন হলো ভাই সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রন গুলোই যদি যোজন ইলেকট্রন হয় তাহলে এই মাইনাসটা কেন তুমি যোজন এখানে যোগ করলেন আপনি? তো মাইনাসটা যোগ করার কারণ হচ্ছে এই যে গ্রহণ করছে ওরা কিন্তু সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রনটা গ্রহণ করে, এই জন্য এই আয়নটাকেও আমরা যোজন ইলেকট্রনের সাথে যোগ করে দিব। তো দেখো এখানে আমরা কত হলো, ছয় দুগুণে বারো, তিন ছয় আঠারো প্লাস দুই মানে বিশ, বত্রিশ। অর্থাৎ যোজন ইলেকট্রন সংখ্যা হবে কত? বত্রিশ। তাহলে দেখো থায়োসালফেট আয়নের সর্বমোট ইলেকট্রন সংখ্যা কত হবে? বত্রিশ হবে। আশা করি তোমরা যোজন ইলেকট্রন সংখ্যা বাহির করতে পারবা, যোজন ইলেকট্রন সংখ্যা বাহির করতে পারবা। তোমার যেমন যৌগ দেখ, তোমাকে যদি এখন আমি আমি হচ্ছে তোমাকে যদি বলি ভাইয়া তোমাকে যদি এখন আমি বলি যে সিও টু এর jojon election বের করো, এর jojon election, jojon election, jojon jojon election, তাইলে আমার কার্বনের jojon election লাগবে, অক্সিজেনের jojon election লাগবে। তা কার্বনের jojon ইলেকট্রনের জন্য তুমি দেখবা সর্বশেষ শক্তি স্তরে jojon electron কয়টা আছে? One S two, two S two, two P two কিন্তু হবে, অর্থাৎ মানে one S two, two S two, two P two হবে, কারণ কার্বনের হচ্ছে ছয়, তার মানে সর্বশেষ শক্তি স্তরে কয়টা ইলেকট্রন আছে? চারটা। চারটা আমি বোঝানোর জন্য বারবার করতেছি, এভাবে বারবার করা যায় না, ইমাজিন করে বলা যায় যে সর্বশেষ শক্তি স্তরে চারটা ইলেকট্রন আছে, অর্থাৎ কার্বনের jojon electron হচ্ছে চার। এবং দেখো অক্সিজেনের jojon electron কত? অক্সিজেন একটু আগে দেখলাম jojon electron হচ্ছে ছয়টা, অক্সিজেনের jojon electron ছয়টা, তার মানে কার্বন ডাই অক্সাইডের jojon electron কয়টা হবে? কার্বন ডাই অক্সাইডের jojon electron হবে, কার্বনের হচ্ছে চারটা jojon electron, অক্সিজেনের হচ্ছে ছয়টা, বাট অক্সিজেন আছে দুইটা, ছয় ইন্টু দুই, এভাবে তুমি করবা চার ইন্টু ছয় দুগুণে বারো মানে ষোলোটা, অর্থাৎ কার্বন ডাই অক্সাইডের ক্ষেত্রে jojon electron হবে ষোলোটা। তো এভাবে আশা করি তুমি jojon ইলেকট্রনটাও বাহির করতে পারবে।